প্রিয় দর্শক আজ আমরা আলোচনা করব ইবলিশ কেন কেঁদেছিল মহানবীর বিদায়ের দিনে একদিন বিশ্বনবী সাহাবিদের মজলিশে দাঁড়িয়ে যুদ্ধের জন্য ফান্ড কালেকশন করছিলেন তখন নবীজির সমস্ত সাহাবীদের উদ্দেশ্য লক্ষ্য করে বললেন কে আসো যে যুদ্ধের জন্য আল্লাহর রাস্তায় দান করবে তখন হজরত আনহু সাথে সাথে হাত তুলে বিশ্বনবীকে বললেন ইয়া রাসুল্লাহ আমি একশত উঠ আল্লাহর রাস্তায় দান করলাম নবীজি ডান দেখে তাকিয়ে আবার বললেন যে কে আছো আল্লাহর রাস্তায় দান করবে তখন হজরত ওসমান বাম দিক থেকে ডান দিকে গিয়ে আবারও নবীজিকে বললেন ইয়া রাসুল্লাহ আমি আরও একশোটি উঠ আল্লাহর রাস্তায় দান করলাম তখন বিশ্বনবী সামনের দিকে তাকিয়ে আবার বললেন তোমাদের মধ্যে আর কে আছে যে আল্লাহর রাস্তায় দান করবে তখন ওসমান গনি রাজি তালা আনহু সামনের দিকে এসে আবারও হাত তুলে বিশ্বনবীকে জানিয়ে দিলেন ইয়া রাসুল্লাহ আমি আরও একশোটি উঠ দান করলাম এভাবে বিশ্বনবী ছয়বার ঘোষণা দিলেন ছয়বারই গনি রাজি আল্লাহ আনহু একশো করে উঠ রাস্তায় দান করলেন অতপর বিশ্বনবী অত্যন্ত খুশি হয়ে গেলেন তখন হজরত ওসমানগনি রাদ আল্লাহতাল আনহ আনহু নবীজিকে বললেন ইয়ার আসুল্লাহ আমি আরও একশোটি ঘোড়া আল্লাহর রাস্তায় দান করলাম অতপর নবীজি অত্যন্ত আনন্দিত হয়ে গেলেন এবার উসমানগণী নবীজিকে উদ্দেশ্য করে বললেন হে আল্লাহ রাসুল আমার দান এখনো শেষ হয়নি নবী গো আপনি একটু অপেক্ষা করুন আমি এখনি ঘর থেকে আসছি এই বলে হজরত ওসমানগণি তার বাড়িতে চলে গেলেন ঘরের ভিতরে গিয়ে ওসমান তার রোমালটি পিছিয়ে দিয়ে বিবিকে উদ্দেশ্য করে বললেন বিবি ঘরের মধ্যে স্বর্ণ অলঙ্কার মুদ্রার যা আছে সবকিছু এই রোমালের মধ্যে রাখো হজরত ওসমান গনি তালা আন বড় ব্যবসায়ী ছিলেন তাই তাকে জিজ্ঞেস করলেন কেন বড় কোনো মহাজন পেয়েছেন নাকি এত কিছু পুঁজি খাটাচ্ছেন তখন হযরত ওসমান জবাব দিলেন হ্যাঁ বিবি আজকে আরো সে আজিমের মালিকের সাথে পুঁজি খাটাচ্ছি আজকের মহাজন সবচাইতে বড় মহাজন আজকে জান্নাতের বিনিময়ে পুঁজি খাটাচ্ছি এই বলে হজরত ওসমান করি রাদি তালা আনহু নবীজির দরবারে এসে পৌঁছালেন হজরত ওসমান তার হাতে থাকা স্বর্ণমুদ্রার রোমালের রুমালের প্যাকেটটি নবীজির হাতে তুলে দিলেন বললেন ইয়া রসুল আমি আমার ঘরের সমস্ত অলঙ্কারগুলো স্বর্ণমুদ্রাগুলো সব কিছু আল্লাহর রাস্তায় দান করে দিলাম বিশ্বনবী রুমালের প্যাকেটটি হাতে নিয়ে আকাশের দিকে তাকিয়ে দোয়া করলেন হে আল্লাহ আমি জমিনে আমার ওসমানের প্রতি রাজি হয়ে গেলাম তুমি আরও সেও আমার ওসমানের প্রতিরোধী থাকো সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ একদিন মা ফাতেমা জায়নামাজে বসে কান্না করছিলেন এমন সময় বিশ্বনবী হযরত ফাতেমার ঘরে প্রবেশ করলেন নবীজি ফাতেমার কাছে এসে ফাতেমাকে বললেন হে মা ফাতেমা তুমি তোমার জায়নামাজের কোনা উলটিয়ে দেখো হজরত ফাতেমারা দে্লাহ তালা আনহ জায়নামাজের কোনা উল্টিয়ে দেখলেন অনেক স্বর্ণ সেখানে স্রোতের মতো বয়ে যাচ্ছে হযরত ফাতেমা রাদি আল্লাহ আনহা তখন বিস্মিত হয়ে নবীজিকে জিজ্ঞেস করলেন আব্বা এখানে তো স্রোত বয়ে যাচ্ছে তখন নবীজি বললেন হ্যাঁ মা ফাতেমা তুমি তোমার এখান থেকে প্রয়োজন মতো যত স্বর্ণ মুদ্রার দরকার উঠিয়ে রাখো তা দিয়ে তোমার জীবন যাপন অতি সুখে এবং শান্তিতে চলে যাবে তবে জেনে রেখো মা দুনিয়ায় সুখ শান্তি ক্ষণস্থায়ী আখেরাতে সুখ শান্তি চিরস্থায়ী এবার তুমি বুঝে বলো মা তুমি কি দুনিয়ার সুখ শান্তি চাও না আখেরাতে সুখ শান্তি চাও তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহা যায় নামাজের কোনা ছেড়ে দিয়ে নবীজিকে বললেন আব্বা জান আমি দুনিয়ার কোনো সুখ শান্তি চাই না আমি আখেরাতে সুখ শান্তির পিছে দৌড়াতে চাই তখন বিশ্বনবী বললেন মা তোমার এই উত্তরে আমি অত্যন্ত খুশি হয়েছি নিশ্চয় আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়েছেন জেনে দেখো মা দুনিয়ার সুখ শান্তির কোনো প্রয়োজন নেই পরকালের সুখ শান্তি হলো চূড়ান্ত এবং চিরস্থায়ী সুখ শান্তি মা ফাতেমা কাল হাসরের ময়দান যেদিন কায়েম হবে দিন তুমি হবে সমস্ত জান্নাতি মহিলাদের সর্দান্নে বিশ্বনবীর মুখে এই কথা শোনার পর হজরত ফাতেমারা দেল্লাহুতালা আনহা বিস্মিত হয়ে নবীজিকে জিজ্ঞেস করলেন আব্বা জান আমি যদি কাল হাসরের ময়দানে সমস্ত জান্নাতি মহিলাদের সর্দাননি হই তাহলে বিবি আসিয়া বিবি মরিয়ম এবং বিবি কি হবে তখন বললেন মা বিবি হাজেরা বিবি মরিয়ম এবং বিবি আসিয়া আল্লাহর অত্যন্ত সম্মানিত এবং প্রিয় বান্দি কিন্তু মনে রেখো মা দুনিয়ার শুরু থেকে কেয়ামত পর্যন্ত যত নারী জান্নাতবাসী হবে তুমি হবে সমস্ত নারীকুলের সর্দারনি নবীজির মুখে এইসব কথা শোনার পর হজরত ফাতেমা রাদিয়াল্লাহ আনহা আনন্দে আত্মহারা হয়ে আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করতে থাকলেন অনুরূপ ভাবে আরো কয়েকদিনের ঘটনা একদিন বিশ্বনবী হযরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহার ঘরে ঢুকেই দেখলেন ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা কান্না করছে এই সময় হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহো ঘরে ছিলেন তখন নবীজি হজরত ফাতেমাকে জিজ্ঞেস করলেন মা তুমি কেন কান্না করছো জবাবে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন বাবা গো আজকে দুদিন যাবত আমাদের চুলায় আগুন জ্বলে না আপনার আদরের নাতি হাসান এবং হুসাইন দুদিন যাবত না খেয়ে ক্ষুধার যন্ত্রণায় তারা দুই ভাই গলাগলি করে ঘরের পাশে কান্না করছে তখন নবীজি ফাতেমাকে বললেন হে মা ফাতেমা ধৈর্য ধরো মা আমি নিজেও আজকে তিন দিন যাবৎ অনাহারে রয়েছি অথচ আমি আল্লাহর নিকট তোমার চেয়ে অধিক প্রিয় আমি যদি আল্লাহর কাছে চাই তাহলে আল্লাহ আব্বুল আলমিন আমাকে দুনিয়ার ধন সম্পদ সব কিছু দিবেন কিন্তু দুনিয়ার সম্পদ দিয়ে আমি কি করব। জেনে রেখো মা দুনিয়াতে যারা বেশি পরিমাণে খায় যাদের ধন সম্পদ বেশি রয়েছে কাল হাসুরের ময়দানে তাদের হিসাব বেশি দিতে হবে এবং দুনিয়াতে যাদের সম্পত্তি কম থাকবে পরকালে তাদের হিসাব সহজ হবে মাগ নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কাল হাসরের ময়দানে তোমার এই কষ্টের প্রতিদান দেবেন নবীজির মুখে এইসব কথা শোনার পর হজরত ফাতেমার আদে আল্লাহ তালা আনহার কান্না মুহুর্তেই থেমে গেল অতপর হজরত মোহাম্মদ সাল্লা সাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু এবং হজরত ফাতেমাকে উদ্দেশ্য করে বললেন তোমরা শোনো তোমাদেরকে আমি এমন একটি আমল দিয়ে যাচ্ছি যে আমলটি তোমরা নিয়মিত পালন করলে আল্লাহ রহমত বরকত প্রতিষ্ঠা করবেন এবং তোমাদের অভাব দূর হয়ে যাবে তখন ফাতেমার দল্লাহ তালা আনহা নবীজিকে বললেন ইয়া আল্লাহ আপনি আমাদেরকে সেই আমলটি শিখিয়ে দিন তখন নবীজি তাদেরকে বললেন তোমরা প্রতি পাঁচ ওক্ত নামাজের পর তেত্রিশ বার সুবাহ আল্লাহ ৩৩ বার অস্তাক ফিরুল্লাহ এবং চৌত্রিশ বার আকবার পাঠ করবে এই বলে বিশ্বনবী ফাতেমার ঘর থেকে বের হয়ে গেলেন এর কিছুদিন পর হজরত আলিরা দি তালা আলহ কিছু সাহাবিদের কাছে গিয়ে বলতে লাগলেন আমি আল্লাহর নামে শপথ করে বলছি বিশ্বনবী যেদিন থেকে আমাদেরকে একটি আমল শিখিয়ে দিয়ে গিয়েছিলেন আমরা সেদিন থেকে সেই আমলটি নিয়মিত পাঠ করে আসছিলাম এবং সেদিন থেকে আমাদের ঘরের সমস্ত অভাব দূর হয়ে গিয়েছে এবং আল্লাহর রহমত ও বরকত আমাদের উপর বর্ষিত হয়েছে একজন হযরত আলী রাদি তালা আনহকে জিজ্ঞেস করলেন হে আলী আমরা কি শিখতে পারি সেই আমলটি যে আমলটি নবী তোমাদেরকে শিখিয়ে গিয়েছে তখন হযরত আলী রাদি আল্লাহ তালা আনহো আমলটি সমস্ত সাহাবিকে শিখিয়ে দিলেন বিশ্বনবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন সেদিন তিনি তিন দিনের অসুস্থতা নিয়ে বিছানায় শুয়েছিলেন তখন মা ফাতেমা নবীজির পাশেই ছিলেন নবীজি মা ফাতেমাকে লক্ষ্য করে কেঁদে কেঁদে বললেন হে মা ফাতেমা আমার মনে হয় আমার সময় শেষ হয়ে এসেছে মাগো আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তাহলে আমার গুণাগার কি হবে নবীজির মুখে এমন কথা শুনে হজরত ফাতেমা রা তালা আনহা কান্নায় ভেঙে পড়লেন কিছুক্ষণ পর শোনা যায় কে যেন দরজায় শব্দ করছে তখন নবীজি ফাতেমাকে বললেন মা দেখো তো দরজায় কে এসেছে তখন ফাতেমারা দে্লাহতালা আনহা দরজা খুলে একটা চিৎকার দিয়ে আবার ভিতরে চলে আসলো নবীজি ফাতেমাকে জিজ্ঞেস করলেন কি হয়েছে মা তখন ফাতেমা কেঁদে কেঁদে নবীজিকে বলতে লাগলেন আব্বা গো আমি যখন দরজা খুললাম তখন দরজার বাইরে আমি এমন আকৃতির একজনকে দেখতে পালাম যার পাটা হচ্ছে জমিনে আর মাথাটা দেখা যাচ্ছে আসমানে বাবা গো আমি জন্মের পর এমন আকৃতির মানুষ কখনো দেখিনি আমার নবীর আর বুঝতে বাকি রইল না মালাকুল মৌত আমার নবীর কাছে এসেছেন তখন নবীজি ফাতেমাকে বলতে লাগলেন হে মা ফাতেমা আল্লাহর মেহমান আমার কাছে এসেছে মনে হয় কিছু কিছুক্ষণের মধ্যেই আমি দুনিয়া ছেড়ে চলে যাব তিনি হচ্ছে মালাকুল মৌদ হজরত আজরাইল আলাইসাল্লাম মা গো তুমি তাকে আসতে দাও নবীজির মুখে এমন কথা শোনার পর হজরত ফাতেমা রাদি আল্লাহ আনহা আরও বেশি করে কান্না করতে লাগলেন কিছুক্ষণ পর হজরত আজরাইল আলাইসাল্লাম নবীজির কাছে এসে নবীজিকে সালাম দিলেন এবং বললেন ইয়া রাসুল্লাহ আল্লাহ আপনাকে সালাম জানিয়েছেন আমি আপনার জান কবজ করার জন্য এসেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনার কাছে পাঠানোর আগে আমাকে হুকুম করেছেন যদি আপনি অনুমতি দেন তাহলে যেন আপনার যান কবজ করি আর যদি অনুমতি না দেন তাহলে আমি যেন চলে যাই তখন নবীজি হযরত আজরাইলকে বললেন ভাই আজরাইল আমার আল্লাহ তোমাকে পাঠিয়েছে আমি কি করে তোমাকে অনুমতি না দিই কিন্তু ভাই আজরাইল আমার মনে বড় দুঃখ আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমার গুণাগার কি হবে তখন আমার আল্লাহ রাব্বুল রলামিন হজরত জিব্রাহল আলাহিসাল্লামকে নবীজির কাছে ওহি প্রেরণ করে পাঠিয়েছেন জিব্রাইল আলা সাল্লাম নবীজির কাছে এসে নবীজিকে সালাম দিয়ে বললেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ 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 নবী গো আল্লাহ রাবুল আলমিন আমাকে বার্তা দিয়ে আপনার কাছে পাঠিয়েছেন আল্লাহ রাবুল আলমিন আমাকে জানিয়ে দিয়েছেন আপনি দুনিয়া থেকে চলে যাবার পর আপনার গুনাহবার উম্মতের সমস্ত জিম্মাদারি আল্লাহ নিজেই হয়ে যাবেন সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ অথপর হজরত জিব্রাইল আলাহ সাল্লাম কাছে এই সংবাদ দিয়ে বিদায় হয়ে গেলেন মহান রাবুল আলমিনের কাছ থেকে এমন সংবাদ পাওয়ার পর নবীজি অত্যন্ত খুশি মনে হজরত আজরাইল আলাই সাল্লামকে লক্ষ্য করে বললেন ভাই আজরাইল আমার মনে আর কোনো দুঃখ নেই এবার তুমি তোমার কাজ সম্পন্ন করতে পারো কিছুক্ষণ পর বিশ্বনবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন অভিজির বিদায়ের পর সাহাবিদের মধ্যে কান্নার রোল পড়ে গেল কোনো কোনো সাহাবি কান্না করতে করতে মাটিতে গড়াগড়ি করতে লাগলেন বিশ্বনবী চলে যাওয়ার দুদিন পর নবীজির দাফন কাফনের কাজ শেষ করে হজরত আবু বক্লাহাল আনহু বাড়ির দিকে রওনা করছিলেন পথিম মধ্যে তিনি দেখতে পেলেন ইবলিস শয়তান দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে তখন হজরত আবু বকর রাদি আল্লাহ তালা আনহ ইবলিশকে লক্ষ্য করে বললেন হে ইবলিশ তুমি কেন কান্না করছো আজকে তো তোমার খুশির দিন বিশ্বনবী দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে এখন তো তুমি হাসবে এখন তো তুমি আনন্দ করবা তুমি কেন কান্না করছো তখন ইবলিশ হজরত আবু বকর রাদি তালা আনহুকে লক্ষ্য করে বলতে লাগলেন ভাই আবু বকর আমি নিজেও ব্যথিত হয়েছি কেননা আমার একান্ত ইচ্ছে ছিল আমি নবীজির সাথে গোপনে সাক্ষাৎ করব। ভাই আবু বক্কার আল্লাহ রাবুল আলমিন যেদিন থেকে আমাকে ইবলিশে পরিণত করে দিয়েছে সেদিন থেকে আমার নামে জাহান নাম অজীব হয়ে গিয়েছে দিন আমাকে চিরস্থায়ী বসবাস করতে হবে ভাই আবু আমি জানি কত কঠিন হবে তাই তো আমি অনেকবার চেষ্টা করেছিলাম বিশ্বনবীর সাথে গোপনে সাক্ষাৎ করার জন্য কিন্তু কখনোই আমি বিশ্বনবীকে একা পাইনি যার কারণে আমি তার সাথে সাক্ষাৎ করতে পারিনি ভাই আবু বক্কর আমি জানি আল্লাহ রাবুল আলামিনের সব থেকে প্রিয় নবী এবং বান্দা হল নবী মোহাম্মদুর রসুল্লাহ তাই তো আমার মনে অনেক আশা ছিল বিশ্বনবীকে দিয়ে যদি আল্লাহ রাবুল আলামিনের কাছে দোয়া করাই তাহলে হয়তোবা নবীজির মাধ্যমে আমার অপরাধটা মহান আল্লাহ রাবুল আলামিন ক্ষমা করেও দিতে পারত কিন্তু আজ যখন বিশ্বনবী দুনিয়া ছেড়ে চলে গেলেন তখন আমার সেই ক্ষমার রাস্তাটাও চিরতরে বন্ধ হয়ে গেল ভাই আবু বক্কর এই ভেবেই আমি কান্না করছি ইবলিশের মুখে এইসব কথা শোনার পর হযরত আবু বক্কর রাদিয়াল্লাহুতালা আনহু আর কোনো কিছু না বলেই তিনি সোজার সামনের দিকে হেঁটে চলে গেলেন প্রিয় বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও আল্লাহর আব্বুল আল আমাদের সবাইকে বিশ্বনবীর দেখানো পথে চলার এবং আল্লাহর সমস্ত বিধানগুলোকে মেনে চলার তৌফিক দান করুক সকলে কমেন্টে লিখুন আমিন